আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। হাওড়ার একটি ছোট্ট এলাকার নাম সালকিয়া। সেই সময়ে এই অঞ্চলের জমিদার ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা, এবং সেই সময় পুজো বলতে ছিল জমিদার বাড়ির দুর্গোৎসব। বছরে ওই একটিবারের জন্য জমিদার দরজা খোলা হতো অঞ্চলের মানুষদের জন্য। এইভাবেই তাদের দিন কাটছিল। সেই সময় হঠাৎ একবার মহামারী দেখা দেয় চতুর্দিকে। অনেক মানুষ প্রাণ রক্ষার খাতিরে এলাকা ছেড়ে চলে যেতে থাকে। এদিকে জমিদারও চিন্তায় পড়ে যান কিভাবে তিনি মানুষজনকে রক্ষা করবেন মহামারী থেকে। জমিদার চিন্তামগ্ন অবস্থায় একদিন ঘুমিয়ে পড়েন। তখন মা মহামায়া তাকে স্বপ্ন দিয়ে বলেন যে তার ফলহারিণী রূপের পুজো করতে, তাহলে দূর হবে সকল দুর্দশা। কিন্তু তখন ফলহারিণী অমাবস্যা আসতে বেশ দেরি, আর অতদিন অপেক্ষাও করা সম্ভব নয়। তখন জমিদার ঠিক করে যে নিকটবর্তী শনিবারেই সেই মায়ের পুজো হবে, এবং তার কিছুদিন আগে ওই এলাকার এক পুকুরের সামনে থেকে পাওয়া যায় প্রচুর গয়নার পুজোর ছাদ সরঞ্জাম। মা কালী আবার জমিদারকে স্বপ্ন দিয়ে বলে, আমি সব পূজার জোগাড় করে দিয়েছি, তুই আমার পুজো শনিবারে করতে পারিস, কিন্তু আমার নাম যেন ফলহারিণী কালী পুজোই থাকে। এবং অবশেষে কৃষ্ণপক্ষের শনিবার থেকে ফলহারিণী নাম নিয়ে মায়ের পুজো করা হয় এবং মায়ের কৃপায় মহামারী মুক্ত হয় এলাকা। সেই তখন থেকেই এই নিয়ম ধার্য হয়ে গেল যে একমাত্র তখনই এই পুজো ফলহারিণী অমাবস্যা তিথিতে হবে যখন ফলহারিণী অমাবস্যা তিথিটি শনিবার হবে। তা না হলে কৃষ্ণপক্ষের শনিবার দেখে মায়ের পুজো অনুষ্ঠিত হবে, কিন্তু মায়ের নাম পরিবর্তন করা যাবে না। জয় মা ফলহারিণী।